ওই ওখানে আর যাই আমরা। উলে বাবালে, উলে বাবালে, যাবে ঘুম যাবে, যাবা ঘুম যাবা যাবা। উলে বাবালে, এ গরম কি, দাঁড়া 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 দাঁড়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো এখন কিন্তু সকাল নয়, এখন প্রায় ভোরবেলা বলতে পারো, সাড়ে চারটে বাজে এখন। আজান হয়ে গেছিলো বলে আমি নামাজ পড়ে তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর ব্লগটা এখন থেকে স্টার্ট করি। তো এখন থেকে স্টার্ট করলাম। দেখো এখনো মশারি টাঙানো আছে, কারণ নামাজ পড়া হয়ে গেছে। আমি এখন শোবো আবারও, তো একটুখানি শোবো, তারপরে উঠে আবার যাবো doctor এর কাছে। বলেইছিলাম কালকে লাইভে যে আমি doctor এর কাছে যাব। তো চলো কোন doctor এর কাছে যায় না যায় সেটা তো তোমরা অনেকেই জানো, যারা আমার ব্লগ দেখো, আর যারা জানো না তাদের জন্য আরও একবার বলে দেবো। তো ততক্ষণে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর কেন যাচ্ছি না যাচ্ছি সেটাও জানিয়ে দেবো। চলো, তো আমি একটু ঘুমিয়ে নিই। আমি যেহেতু সারা রাত লাইটটা জ্বালিয়ে ঘুমাই, তো এখন ভোর হয়ে গেছে, এখন আর ভয় নেই। আমার না ভয় লাগে, তার জন্য আমি একা থাকি, তো তার জন্য আমি লাইটটা জ্বালিয়ে শুই আর কি। তো এবার আমি লাইটটা বন্ধ করে দেবো, দিয়ে তারপর আমি শুয়ে পড়বো। তো চলো সবাই সঙ্গে থাকো। তো বন্ধুরা একটু শুয়েছিলাম, আর দেখো একটু let হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে উঠলাম, এখন ব্রাশ করে আসলাম। তো চলো আগে ঝটপট করে ড্রেসটা বের করে নিই, নিয়ে আগে রেডি হয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো চলো তো বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো এবার বেরিয়ে পড়বো।
পরে ফিরে আসছি।
এমনিতে একটু let হয়ে গেছে ঘুমানোর জন্য। তো এই যে ঈদের ড্রেসটাই পরে নিয়েছি, প্রচুর গরম, সাথে রুমালটাও নিয়ে নিয়েছি। তো চলো, এখন আমার মুখটা দেখে ফোলা ফোলা লাগছে না, ঘুমটা হয়নি তার জন্য এরকম লাগছে। তো আমি এখন যাচ্ছি কল্যাণ, তো এখন যাচ্ছি কল্যাণী doctor দেখাতে। দেখো ব্রাশ মুখ ধুয়েছি, তারপরে এখানে দাগ হয়ে রয়েছে। তো চলো পরে কথা হচ্ছে যেতে যেতে।
হয়ে গেছে? হ্যাঁ কিডা রে, কিডা রে, হুম তুই যাবি ঘুম যাবি? হ্যাঁ ওই ঘুম যাবা?
ওলে বাবালে, ওলে বাবালে, যাবে ভুম যাবে, যাবা ভুম যাবা যাবা। ওলে বাবালে, এ গরম কি, দাঁড়া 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 দাঁড়া।
এই দূরের পা না ব্যাগ।
দেখ।
আহ বাবা এদিকে তাকা, এদিকে তাকা, ভুম যাবে ভুম, হুম ভুম যাবা তো নিয়ে যাবো না, তো নিয়ে যাবো না, আমরা ভুম যাচ্ছি। কি এটা? এই অবাক হয়ে গেছিস? এই ঘর, এদিক ঘর, কি গরম, উঁচু আস না, ওই ছি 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 ছি, উঁচু হলে না দেখা যাবে। এই যাবে অনেক দূর, আর যেতে হবে না বাবা, গরমে সিদ্ধ হয়ে যাবা, বুঝেছো? সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ সিদ্ধ। গু দিচ্ছে গোবর, বাড়ি গু দিচ্ছে, গু গু গু, ছি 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 ছি। তো চলো বন্ধুরা এখন বেরোবো, এমনিতে বেলা হয়ে গেছে, ছটা চল্লিশে ট্রেন আছে, তো ওই ট্রেনটাতে যাবো। এদিকে বাবু গাড়িতে এসে বসে আছে, ভুম ভুম যাবে, ভুম ভুম যাবা, ভুম ভুম তো নিয়েই যাবো না গরমে ট্রেনে। আর আমি তো ঘুরতে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি আমি। হুম চলো পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা সত্যি কথা বলতে এই ট্রেনে এই গরমে ওঠাটা ভীষণ পরিমাণে টাফ, মানে কি বলবো এতটা গরম মানে পড়ছে যে ট্রেনে বসে আছি, তারপরে একটু হাওয়া আসছে, আর আমি দেখো একটু বসারও জায়গা পাই না, এই যে আমার দেওর দাঁড়িয়ে আছে।
ওই ওখানে আর যাই আমরা।
তো বন্ধুরা ফাইনালি একটু বসার জায়গা পেয়েছি। এই কথাটা কেন বললাম, আমি বাড়ি থেকে আসার পথে বা যাওয়ার পথে, বাড়িতে যাওয়ার পথে এক ফোঁটা বসার জায়গা পাইনি। এই যে দেখতে পাচ্ছি যেটুকু বসে আছি টোটোতে, যে ট্রেন থেকে নেমে যেটুকু সময় চেম্বারে যেতে লাগে সেইটুকু, বেশ বেশিক্ষণ না, পনেরো টাকা ভাড়া তাতে। আর মাথাটা গরমে একদম খারাপ হয়ে গেছে জানো না, ফোনটা ধরেছিলাম অনেকক্ষণ ধরে, ক্যামেরাই করিনি। তো চলো পরে কথা হচ্ছে।
ফাইনালি doctor দেখানো হয়ে গেছে। আর দেখো আমার অবস্থা কি,
পুরো ঘেমে একশেষ হয়ে গেছি। হয়ে গেছি, এবার স্টেশন যাচ্ছি।
আর আরেকজন আমার আমার পরে এসেছে, ওনার এখন বাচ্চা হসপিটাল আছে, তাই তাড়াতাড়ি নিলে আমার দিলাম।
তো বন্ধুরা চলে এসেছি। প্রচুর গরম, রোদ গরমে ট্রেনের ভেতরে মানে পুরো হাঁপসে গেছি। আর দেখো আমি কিন্তু বাড়িতেও যাইনি, মায়ের এখানে চলে এসেছি, মানে আগে তো মায়ের এখানে, তারপরে বাপের শ্বশুর বাড়ি। তো তার জন্য আমার দেওয়ার বললো তুই এখানে থাক, ও বিকালে আবার আসবে আমাদের এই বাজারে কিছু কেনার জন্য। তো তার জন্য আমি এখানে রয়ে গেলাম, বিকালে এসে নিয়ে যাবে, খাওয়া দাওয়া করবো। একটু যাচ্ছি ভাবিদের বাড়িতে, মা রয়েছে ওখানে রান্না করছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কি কি কেনাকাটা করি না করি সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো ততক্ষণের সঙ্গে টাটা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।